হর হর মহাদেব, শিবের মাথায় কেন চন্দ্র থাকে?
দক্ষ নামক একজন রাজা ছিল, তার 27টি কন্যা ছিল এবং চন্দ্রদেবতা এতটাই সুন্দর দেখতে ছিল যে দক্ষ রাজা তার 27টি কন্যার সাথে তার বিবাহ দিয়েছিল। এবং তার মধ্যে রোহিণী বলে একটা মেয়ে ছিল, সে সব থেকে বেশি সুন্দর ছিল। তাই চন্দ্রদেবতা তাকে সব থেকে বেশি ভালোবাসতো এবং বাকি স্ত্রীরা জানার পর খুবই দুঃখ এবং কষ্ট পায় এবং বাবার কানে খবর এলে তার বাকি মেয়েদের প্রতি অবিচার দেখে সে চন্দ্রদেবতাকে অভিশাপ দেন, মৃত্যুর অভিশাপ। এবং অভিশাপ দেওয়ার পরে তার মৃত্যু হয়ে যায় এবং তার চন্দ্রদেবতার মা বাবা এবং তার স্ত্রী দেবাদিদেব মহাদেবের ধ্যান করেন এবং দেবাদিদেব মহাদেব স্বয়ং প্রকট হয় এবং তার চন্দ্রদেবতার প্রাণ ফিরিয়ে দেন এবং দক্ষ রাজার অভিশাপ থেকে মুক্ত করতে তাকে তার মস্তকে মাথায় ধারণ করেছিল। এটা হচ্ছে তার কারণ। আর একটা কারণ আছে, দুটি কারণ আছে। আর একটা কারণ আছে, সমুদ্র মন্থনের সময় দেবাদিদেব মহাদেব যখন হলাহল বিষ পান করেছিল তখন প্রচণ্ড জ্বালা ছটফট করছিল এবং তার গোটা শরীর উষ্ণতা হয়ে গেছিল। সেই উষ্ণতা ভার কমাতে চন্দ্রকে মাথায় ধারণ করেছিল, কারণ চন্দ্রদেবতা ছিল শুষ্ক ও শীতল দেবতা। এটাই হচ্ছে তার কারণ। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নতুন নতুন ভিডিও। সকলে মিলে বলো হর হর মহাদেব।